সুতাহাটা থানা উদ্ধার করল বেশ কয়েকটি অবৈধ উট। সুতাহাটা থানার অন্তর্গত হোলখালি অঞ্চলে দুর্বাবেড়িয়া থেকে ছটি উট আটক করল সুতাহাটা থানার পুলিশ। অবৈধভাবে উটের ব্যবসা সোমবার রাত নটা নাগাদ পুলিশ সূত্রে জানতে পারে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে বেচাকেনা করার জন্য উটের আমদানি। শেখ শাহজাহান কুরবানির ঈদ উপলক্ষে রাজস্থান থেকে এগারোটি ঈদ উট বিক্রির জন্য নিয়ে আসছে বলে জানা যায়। এর মধ্যে চারটি উট বিক্রি হয়ে যায়। একটি উট জবাই হিসাবে তারা খায় এবং অন্য একটি উট অসুস্থ হয়ে পড়ে। বর্তমানে ছটি উট রয়েছে শেখ শাহজাহানের কাছে। সুতাহাটা থানার পুলিশ জানতে পেরে উটগুলি অবৈধ কিনা খোঁজ নেয় এবং তল্লাশি করে। তদন্তে গিয়ে বুঝতে পারে যে উটগুলি অবৈধ। তদন্তে গিয়ে সুতাহাটা থানার আধিকারিকরা কাগজ না দেখাতে পেরে উটগুলি তুলে নিয়ে আসে। উটগুলি তুলে নিয়ে আসা হয় সুতাহাটা থানায়।
Smart News Bangla. Smart News Bangla.